আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ব্লগ বা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমরা পুরান বাড়ি যাচ্ছি এবং যেতে যেতে যেই ক্ষেত কিংবা সবজির পড়বে সেগুলো ভিডিও করতে করতে যাব। এটাতে সম্ভবত মূলা শাক লাগিয়েছে। এটাতেও হতে পারে মূলা শাক কিংবা সরিষা। এই যে এখানে লাগানো হয়েছে ফুলকপি, এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং মূলা শাক, লাল শাক। এবং এখানে লাগানো হচ্ছে ফুলকপি। সোনালি ধান পেকে গেছে, ধান কাটা হয়ে গেছে অনেক ক্ষেতেই। এই যে এখানে কাটা হয়ে গেছে, আর এগুলো প্রায় পাকা ধরেছে, খুব তাড়াতাড়ি এটাও কাটা হয়ে যাবে। আমি দুই ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি। কি সুন্দর, মাশাআল্লাহ। এই যে পুরোটা হচ্ছে ফুলকপি এবং ওই যে দেখা যাচ্ছে দূরে এগুলো হচ্ছে কাঁচামরিচ। এখানে এখনো কিছু লাগানো হয় নাই এবং দূরে লাগানো হয়েছে সরিষা কিংবা মূলা শাক। গ্রামের মানুষরা তাদের ক্ষেত কখনো বসায় রাখে না, একটার পর একটা চাষ বাস করতেই রাখে, I mean করতেই থাকে। এখানে বেগুন গাছ লাগানো হয়েছে। এখানে ফুলকপি, ফুলকপি, এই যে সরিষা ক্ষেত, I mean সরিষা শাক। ওই যে সরিষা ক্ষেত বা সরিষা শাক, লাল শাক।
মূলা শাকের মতন। এই যে এখন বেলা দেখাইছি, কদিন পরে ফুল বেড়ে যাবে। গাছে তাড়াতাড়ি আইছি, আসলে সময় আইতে আইতে বেলা জায়গা। এই দিয়েও ধুলাবালি উড়ে গেছে। গাহি দ্বারা কেমন যাইতেছে।